সালাম আলাইকুম। আপনারা যারা বাংলাদেশের যে কোনো স্থানে জ্বালানি সংকটে ভুগতেছেন, যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা করে দিব সমস্ত বাংলাদেশে এলপিজি রেটিকুলেশন সিস্টেম। এখানে ইন্ডাস্ট্রি হোক, বাসা বাড়ি হোক বা ফিলিং স্টেশন হোক, যে কোনো জায়গায় আমরা এই রেটিকুলেশন সিস্টেমটা করে দিব। আপনার এই রেটিকুলেশনটা করার ফলে গ্যাস থাকতেছে সব সময় চব্বিশ ঘন্টা আপনার প্রতিষ্ঠানে গ্যাস শেষ হওয়ার কোনো ভয় থাকবে না। এখানে একটা অ্যাক্টিভ সাইট, একটা রিজার্ভ সাইট থাকবে। এখানে আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আরও কম বেশি করে আমরা এটা দিব। আপনার হচ্ছে আমরা মূলত এটা বাসা বাড়ি আর ইন্ডাস্ট্রির জন্য এই ট্যাঙ্ক সিস্টেমটা। এখানে বাসা বাড়ি যাদের আর কি মিনিমাম পঞ্চাশ ফ্ল্যাটের উপরে আছে তাদের জন্য এই ট্যাঙ্ক সিস্টেমটা পারফেক্ট, এবং এর কম হলে তাহলে সিলিন্ডার সেট আপে যেতে হবে। এই আর এই ট্যাঙ্কটা করার ফলে আপনার গ্যাস পাচ্ছেন একদম পাইকারি রেটে আপনার বাসায়। এখানে কোনো ডিস্ট্রিবিউটর বা কোনো থার্ড পারসন থাকতেছে না, সরাসরি কোম্পানি আপনাকে গাড়ি করে এসে রিফিল করে দিচ্ছে। এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা করে দিব আপনার প্রতিষ্ঠানে এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা। আপনি জ্বালানি থেকে সমস্যা থেকে একদম জিরো মুক্তি পাবেন এবং যোগাযোগ করুন আমাদের সাথে। এই যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে আমরা এলপিজি রেটিকুলেশন সেটআপটা করে দিয়েছি। এখানে একটা অ্যাক্টিভ সাইড, একটা রিজার্ভ সাইড থাকতেছে। অ্যাক্টিভটা যখন চলবে রিজার্ভটা স্ট্যান্ড বাই বন্ধ থাকতেছে, এবং হচ্ছে যখনই শেষ হয়ে যাবে জাস্ট রিজার্ভের চাবিটা ওপেন করে দিলেই এক মিনিটের ভিতরে সবাই গ্যাস পাচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এলপিজি রেটিকুলেশন সিস্টেম, এই সিস্টেমটা আমরা সর্বোচ্চ ভালো ম্যাটেরিয়াল ইউজ করেছি। এখানে আমরা জার্মানির প্রেশার গেজ, এই যে প্রেশার গেজটা দেখতে পাচ্ছেন এটা জার্মানির প্রেশার গেজ এবং ইউএসএর রাইজার, আর মিটারগুলো দিয়েছি কোরিয়ান এবং সেফটি ভাল্বগুলো ইন্ডিয়ান। এই যে দেখতে পাচ্ছেন সেফটি ভাল্ব। আর হচ্ছে এই যে মোটা পাইপটা দেখতে পাচ্ছেন এটা ফোরটি শিডিউলের পাইপ, যেটা তিতাস ইউজ করে। আর এই ট্যাঙ্কটা করে তার আলাদা করে কিছু বলতেই না বললেই না, এটা এক হাজার লিটারের ট্যাঙ্ক, একটা অ্যাক্টিভ একটা রিজার্ভ। দেখেন ট্যাঙ্কটা কত সুন্দর লাগতেছে। এবং এই যে ডিজাইনটা, এটা আপনার বিল্ডিং অনুযায়ী আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো আপনাদের পছন্দ মতো। আর এই যে সেট আপটা, এটা মূলত আপনার হচ্ছে বিল্ডিংয়ের সেফটির জন্যই আপনি করবেন। এখানে সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো ভয় থাকতেছে না। এখানে আমার ব্লাস্ট প্রোটেক্টর বা সেফটি ভাল্ব থাকার কারণে অতিরিক্ত প্রেশার হলেই এটা অটো রিলিজ করে দিবে। তার মানে আমার এই সেট আপটা ওভারলোডেড ওভারলোড নিবেই না, মানে এটা ব্লাস্ট পর্যন্ত যাবেই না। আর এই যে মিটারগুলো দেখতে পাচ্ছেন, সবার জন্য ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা মিটার। আপনার বিল্ডিংয়ের যে কোনো এক ফ্ল্যাটে সমস্যা হলে শুধু ওই ফ্ল্যাটের মিটারটা বন্ধ রেখে বাকি সবাই ইউজ করতে পারতেছে। আপনি তিরিশ দিনের জন্য, দশ দিনের জন্য বাড়িতে যাচ্ছেন, নিচ থেকে মিটারটা বন্ধ করে দিলেই আপনার উপরে আর গ্যাস যাচ্ছে না। আপনিও চিন্তামুক্ত একদম <clears throat> বাড়ি থেকে বা যে কোনো জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। মূলত আপনার সেফটির জন্য অনেক টাকা খরচ করে বিল্ডিংটা করছেন, অথচ গ্যাসের জন্য একটা ইমার্জেন্সি, মানে এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা ছাড়া আপনার চলবেই না। এটার জন্য আপনারা ওইরকম কিছু মাথায় সেফটির জন্য কোনো কিছুই ভাবতেছেন না। আসলে গ্যাস আর কারেন্ট এই দুইটাই আপনার বিল্ডিংয়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, মানে এই দুইটা আপনাকে কখনোই ছাড় দিবে না। অতএব সর্বোচ্চ ভালো ম্যাটেরিয়াল দিয়ে আপনার কাজটা করাই বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন মিটারগুলা, যে আমরা প্রত্যেকটা বাউন্ডারি ওয়ালে মিটার স্থাপন করছি, যে বরাবর লাইনটা উপর থেকে নিচে নামছে ওই বরাবর আমরা মিটারগুলা সেট করে দিয়েছি। এবং <clears throat> reticulation সিস্টেমটায় আমরা মূলত টোটাল যতগুলো ওয়েল্ডিং করি পুরাটাই হচ্ছে গ্যাস ওয়েল্ডিং করে দেই। গ্যাস ওয়েল্ডিং করা মানে হচ্ছে এই ওয়েল্ডিংয়ের স্ট্যামিনাটা এত বেশি, আপনার প্রয়োজনে পাইপ ফুটো হতে পারে কিন্তু ওয়েল্ডিংয়ের জায়গাটা থেকে ওইরকমই থাকবে। এবং আমাদের ট্যাঙ্কটার জন্য মানে এটা ডাবল প্রোটেকশন, আপনার সেফটির জন্য ডাবল সেফটি। এটার একটা প্রেশার গেজ, একটা সেফটি বাল্ব প্রত্যেকটা ট্যাঙ্কের উপরে আমরা সেট করে দিয়েছি। আর এত সুন্দর সেট আপনি শুধু আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আর ভার্টিক্যাল লাইনটা এই যে দেখতেই পাচ্ছেন, ভার্টিক্যাল লাইন অনেকেই দেখবেন যে ভার্টিক্যাল লাইন টানে এত সুন্দর করে, এত ডিজাইন করে কেউই আপনাদের আমাদের মতো করে করে দিতে পারবে না। আমাদের টিমগুলোও খুবই স্পেশাল। এই যে দেখেন প্রত্যেকটা লাইন আলাদা আলাদা করে উপর থেকে নিচে নামছে এবং প্রত্যেকটা লাইনের আলাদা আলাদা করে এক ইঞ্চি করে গ্যাপ আছে এবং চাইলে আপনি এক এক একটা পাইপ আলগা করে খুলে নিতে পারবেন। প্রত্যেকটাই সার্ভিসিং করার জন্য আপনার প্লাস্টার থেকে মিনিমাম তিন ইঞ্চি গ্যাপে আমরা এটা স্থাপন করে দেই। আর হচ্ছে এটা আমরা ইয়েলো কালার করে দিয়েছি, মানে গ্যাস লাইনের যে কালারটা আপনি দেখতেই পাচ্ছেন যে বিল্ডিংয়ের সাথে আমার গ্যাস লাইনটা বিল্ডিংটা কতটা স্ট্যান্ডার্ড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে রেটিকুলেশন সিস্টেমটার L P G vertical line, vertical line মানে এটা আপনি এলপিজি ন্যাচারাল গ্যাস সবটাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মূলত আপনার লিক প্রুফ, মানে এটা আপনার আর তিরিশ বছর চল্লিশ বছর আপনার লিকই হবে না, আপনি একদম নিশ্চিন্তে ইউজ করতে পারেন। জিআইতে হয়তো দুই তিন বছর গেলে পরেই আপনার থ্রেডগুলো দিয়ে লিক করবে। আর আমি যদি গ্যাস ওয়েল্ডিং করে দিই, আমার আপনার বিল্ডিং যতদিন আমার গ্যাস লাইনের কাজ অতদিন, মানে আপনি রং করা ছাড়া আপনার আর কোনো কাজই নাই। আর আপনি আমার নিচের সেট আপটা পাঁচ।